বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এক পুরনো বাঙালি রান্না, যেটা একদমই মা ঠাকুমাদের হাতে আমরা ছোটোবেলায় খেয়ে এসেছি এবং এটা খেতেও চমৎকার, আর গরমকালে এটা পেটের পক্ষেও ভীষণই ভীষণই উপকারী একটা খাবার। আর এটা যেহেতু সবজি দিয়ে রান্না হয়, যে সবজিটা সেটা আমাদের খুব লো ক্যালোরি, ফলে যারা ডায়েট করছেন তাদের জন্য উপকারী। তো চলুন তাহলে আজকের রেসিপিটা প্রথম থেকে আমি বলতে থাকি কিভাবে মা এই রেসিপিটা পুরোটা বানিয়েছিল। প্রথমেই নিয়ে নেওয়া হচ্ছে লাউ। লাউ কেটে সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হলো। জাস্ট অল্প করে জল দেওয়া হলো, দেখতেই পেলেন। আর দিয়ে একটা সিটির জন্য আমরা এখানে অপেক্ষা করব। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে বেশ কিছুটা বেসন, আর তার সাথে নিয়ে নেওয়া হয়েছে খানিকটা লবণ স্বাদ মতো আর কি। এটাকে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে আছে উচ্ছে, উচ্ছেটাকেও নুন হলুদ মিশিয়ে মাখানো রয়েছে। এই জিনিসগুলো দিয়েই কিন্তু আজকের রান্নাটা হয়ে যাবে। মানে ঘরে এই জিনিসগুলো আমাদের সকলেরই প্রায় থেকে থাকে, খুব একটা অসুবিধার কিছু হবে না। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছে আর প্রেশার কুকারে লাউটা বসিয়েও দেওয়া হয়েছে। আর এই রান্নাটা কিন্তু খেতেও চমৎকার হয়। লাউ বলে ভাববেন না যে জিনিসটা ভালো হয় না খেতে। জাস্ট একটা সিটির অপেক্ষা, সিটি পড়লেই আমরা কিন্তু প্রেশার কুকারটাকে বন্ধ করে দেব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব অল্প খানিকটা সর্ষের তেল। এখানে আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। ব্যাস। আর এদিকে ওই যে বললাম বেসনটাকে একটু জল দিয়ে, ওর মধ্যে কিন্তু শুধু লবণ আছে আর কিছু নেই, দিয়ে একটু ভালো করে গুলে নেওয়া হচ্ছে, ফেটিয়ে নেওয়া হচ্ছে। এটাতে ওই পিটুলি বলে, সেই বড়া পিটুলি ওই রকম আর কি বানানো হবে। এখানে আপনারা চাইলে ডাল বেটে বড়াও করতে পারেন, কিন্তু ডাল বেটে সেটা সময় সাপেক্ষ, সেই জন্য বেসন দিয়ে ইনস্ট্যান্ট এটা হয়ে যায়। দেখতেই পেলেন যে বড়ার মতো করে চ্যাপটা চ্যাপটা করে এটা তেলে দিয়ে দেওয়া হচ্ছে। অনেক তেল দিয়ে ফ্রাই করা হচ্ছে না, জাস্ট অল্প তেলেই এটাকে শ্যালো ফ্রাই করা হচ্ছে। আর এদিকে কিছুক্ষণ সিটিটা রেখে দেওয়ার পরে সিটিটা খুলে নেওয়া হচ্ছে। খুলে নিলে লাউটা কীরকম সেদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি।
হুম, জল আছে।
আর এদিকে দেখুন বড়াটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা হালকা করে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। যেহেতু তেল বেশি নেই সেই জন্য দেখতে পাচ্ছেন একটু সেঁকা সেঁকা তেলেই কিন্তু বড়াটা ভাজা হচ্ছে। তো বড়াটা ভাজা হয়ে গেল, বড়াটা তুলে নেওয়ার পালা।
আমার এখানে চারটে বড়া হয়েছে। ব্যাস, তারপরে ওখানেই দিয়ে দেওয়া হলো ওই তেলের মধ্যেই সেই উচ্ছেগুলোকে। উচ্ছে বা করলা যে কোনো জিনিসই এতে ইউজ করা যেতে পারে। আর ওইরকম লম্বা লম্বা করে কাটবেন ভিতরের দানাগুলো ফেলে দিয়ে। আর লাউটা দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে লাউয়ের বর্তমান যে পরিস্থিতি, লাউ থেকে যেহেতু জল বেরোয় সেই জন্য কিন্তু আমরা একদম খুব সামান্য জল দিয়েছিলাম। অন্য সবজির মতো বেশি জল দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই। যারা নতুন রান্না করছেন তাদের জন্য এই কথাটা বলে দিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই উচ্ছে খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি, কারণ এটা যতটা লালচে করে একদম কড়কড়ে করে না ভাজলে তিতকুটে ভাবটা থাকবে, সেটা থাকলে কিন্তু হবে না। একটু ভালো করে সময় দিয়ে ভাজবেন। তারপরে সেটাকে একটু সরিয়ে নিয়ে তাতে ফোড়ন দেওয়া হলো একটা শুকনো লঙ্কা আর কিছুটা রাঁধুনি। এই হচ্ছে আজকের ফোড়ন। দিয়ে দেওয়ার পরে লাউটা দিয়ে দেওয়া হলো। ব্যাস, আমাদের কিন্তু রান্নার পঁচাত্তর ভাগ এখানেই হয়ে গেল। যেহেতু লাউয়ের জলটা ছিলই সাথে, সেই জন্য একদম টকবগিয়ে ফুটছে। সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, আর হলুদ গুঁড়ো হলুদ রং হওয়ার জন্য। মশলা এখানে কিন্তু কিছুই তেমন আমরা ব্যবহার করলাম না, কিন্তু খেতে এটা ভীষণ সুস্বাদু হয় আর পেটের জন্য ভীষণ উপকারী। আর ওই যে বেসন গোলা যেটা ছিল অল্প, সেটার সাথেই একটু জল মিশিয়ে এখানে আমরা ঝোলের মধ্যে এটা দিয়ে দিলাম, যেটাকে পিটুলি বলে। এরপরে ওই বড়াগুলোকে দিয়ে জাস্ট ঢেকে দেওয়া মিনিট পাঁচ দশেক। তারপরেই যখন এরকম ঝোল ভালো করে ফুটে উঠবে তখন সামান্য স্বাদের জন্য দু চার দানা চিনি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে স্বাদ ব্যালেন্সের জন্য চার দানা চিনি আমি আজকে দিয়েছি। আর এরপরে একটা দুটো যে এই যে বড়া হয়েছে সেটাকে এর মধ্যে ভেঙে দিলে আরও স্বাদটা ভীষণ ভালো হয়, সেই জন্য আমি একটা বড়া এখানে ভেঙে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ব্যাস, একদম আমাদের রেডি হয়ে গেল আজকের লাউয়ের শুক্তো। এটা পুরোনো দিনের বাঙালির হারিয়ে যাওয়া একটি রান্না। তো আজকে আমরা এটা আপনাদের সামনে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আর কমেন্টে জানাবেন যে আজকের রান্না আপনাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য ধন্যবাদ।